হ্যালো বন্ধুরা, কেমন আছো?
দেখো বন্ধুরা, এইটা আমার,
আজকে হচ্ছে mithiya প্রথম স্কুলে যাবে, আজকে নয় কালকে যাবে। তো আজকে রাত্রিবেলা তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, mithiyaর কী কী জিনিসগুলো কেনা হয়েছে, কী কী নতুন স্কুলে নিয়ে যাবে, সেই সব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এইটাও এরকমই বলে।
তবে প্রথমেই বলে দিই যে এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে mithiya প্রথম দিনের স্কুলটা মনে রাখার জন্য, এছাড়া আর কিছুই নয়। এই ভিডিওটা করার উদ্দেশ্য আর কিছু নয়, শুধুমাত্র এইটুকুই। আর আমি এই জন্যই ভিডিওটা শেয়ার করছি, ঠিক আছে? যে মানে এটা আর আমার কোনো রকমই ইন্টেনশন নেই এই ভিডিওটা করার জন্য, শুধুমাত্র ওর প্রথম দিনের কথাটা মনে রাখার জন্যই আমি এই ভিডিওটা করেছি। তো চলো দেখিয়ে দিই কী কী জিনিস কেনা হয়েছে। অনেক কিছু জিনিস কেনা হয়েছে। তো যেহেতু নতুন স্কুল কিনতেই তো হবে, স্কুল ড্রেস থেকে শুরু করে স্কুল ব্যাগ থেকে শুরু করে সব কিছুই কিনতে হবে। তো কী কী জিনিস কিনেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে mithiya স্কুলের ড্রেস। এই দেখো, এটা হচ্ছে ওপরের একটা টপ। mithiya দেখো টপটা কেমন লেগেছে, ভালো? আর দেখো, আর এটা হচ্ছে স্কার্ট, এর এর নিচে হচ্ছে এই সেলাইগুলো করা আছে, এগুলো হচ্ছে এই কুচিগুলো মানে ঠিকঠাক মতো পরার জন্য, এগুলো এখনও কাটা হয়নি। এটা হচ্ছে স্কার্ট।
স্কুলে যাবার সময় খুলতে
আর এটা হচ্ছে মোজা, ওদের হচ্ছে ব্লু মোজা লাগবে। আর সোয়েটার সব কিছুই ব্লু, মানে ব্লু ওপরে একটা কোনো কোনো রকমের প্রিন্টিং বা কোনো কিছুই থাকবে না, জাস্ট ব্লু, ঠিক আছে? তো ব্লু সোয়েটার। আর এটা হচ্ছে ব্লু টুপি। এই দেখো, এটা আবার বউ টুপি, আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে এই বউ টুপিটা দেখে। আমাদের স্কুলেও এইরকম টুপি ছিল না, তাই জন্য মনে পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে স্কুল ব্যাগ, দেখো আবার বারবি দেখে কিনেছে। এইটা স্কুল ব্যাগ, বারবি দেখে কিনেছে, বারবি না হলেও কিনবে না। আর এটা হচ্ছে ওর খাতা, এগুলো খাতা এখনও কিছু খাতা বাকি আছে, আর স্কুলের বইও বাকি আছে। জানি না বাবু এত খাতায় ও কী লিখবে। এ সবে ও উঠেছে নার্সারি ওয়ানে। দেখো এই এখনও এই কটা বই, এখনও আরও অনেক বই আছে, ঠিক আছে? এখন পাঁচটা বই দিয়েছে, এখনও অনেকগুলো বই আছে। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে বাকি যে বইগুলো ছিল সেইগুলো। দেখো কতগুলো বই, বাবা এতগুলো বইও পড়বে কি করে? ও তো এর আগে একদমই স্কুলে যায়নি, প্রথম নতুন ভর্তি হয়েই যদি এই বর্ণ পরিচয় টরিচয় এত কিছু বই, বাবা। রাইমসের বই, ছড়ার মেলা, গুনবো আমি, ড্রয়িং খাতা। আর এটা হচ্ছে মলাট, ও মলাট পরাতে হবে, এখনও কিছু পরানোও হয়নি। আর এইগুলো হচ্ছে স্টিকার, এগুলো স্টিকার দেখো এটা একটা ফুলের স্টিকার। আর এটা হচ্ছে, এটাও নিয়েছে একটা পশু স্টিকার, বাঘ সিংহ আঁকা হয়ে আছে, এই এই স্টিকারগুলো রয়েছে। আর হচ্ছে টিফিন বক্স, টিফিন বক্স দেখো এটা, এই দেখো এই টিফিন বক্স, আরও একটা টিফিন বক্স আছে, দেখো টিফিন বক্স, ওর পিসিমণি দিয়েছে ওকে, টিফিন বক্স আসবে ওর এখন। এই দেখো আরও একটা টিফিন বক্স আনতে যাচ্ছে, এরকম ভেতরে এরকম সিস্টেম আছে।
তো টিফিন বক্সটার কালারটা আমার খুবই ভালো লেগেছে, স্ট্যান্ডার্ড কালার। আর এটাও খুব ভালো লেগেছে। দেখো এই টিফিন বক্সটা, এটাও খুব ভালো।
এটা ওর দিদা দিয়েছে। আর এটার ভেতরেও এইরকম ছোট ছোট বক্স আছে।
আর এটা হচ্ছে জলের বোতল, এই দেখো এটা হচ্ছে ওর জলের বোতল।
এই বোতলটাও ওর দিদা দিয়েছে।
তো তোমরা কে কে আমার ভিডিও দেখছো একবার যদি তোমরা আমার কমেন্ট করো তাহলে খুবই ভালো হয়, আমি খুব খুশি হব। এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা যদি এ করো তাহলে খুব খুশি হব। আর এটা হচ্ছে পেন্সিল বক্স। mithiya প্রথম দিন কি করবে আমি তা জানি না, কাঁদবে না চুপচাপ বসে থাকবে, এটাই আমার খুব মাঝে মাঝে টেনশান। তো এইসব জিনিসগুলো দেখালাম তোমাদেরকে। এবার কালকে যখন স্কুল যাবে অবশ্যই যদি পারি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, আর ভ্লগ প্রথম দিনের ভ্লগটা আমি করব, ঠিক আছে? তো দেখতে থাকো কাল সকালে।
দেখো কত
আমি কত ভোর থেকে উঠেছি, কারণ আমি তো প্রচণ্ড দেরি করে উঠি, প্রত্যেক দিনই আমার সকাল সাতটা বেজে যায় ঘুম থেকে উঠতে, ঠিক আছে? তো আমি এতটাই টেনশান মাথার মধ্যে ছিল যে আমার চারটার পরে আর ঘুমই আসছে না, মানে যে আমার জন্য ও আবার স্কুলে যেতে পারবে না এরকম হবে না তো, আমার তো নিজেরই ঘুম ভাঙে সাতটার সময়, আর ওর স্কুলে পৌঁছে দিতে হবে সাতটার সময়, ঠিক আছে? এত সকাল সকাল। তারপরে দেখলাম নিজেরই ঘুম ভেঙে গেছে চারটার সময়। দেখো কত কুয়াশা, বাড়িতে কেউই উঠেনি এখনও পর্যন্ত, ঠিক আছে? আমি উঠে দেখো আমি উঠে চারিদিকে একটু দেখছি যে আসলে ভোরবেলায় দৃশ্যটা কেমন থাকে, আমি তো দেখিনি, খুব কম দেখেছি। তো এইরকমই দেখো চারিদিকে কুয়াশায় ভর্তি, রাস্তায় একটাও লোকজন নেই, চারিদিকে দেখো রাস্তা কীরকম ফাঁকা, একটাও লোক নেই, কোনো লোক নেই, দেখতেও ভালো লাগছে। ওঠার সময় খুব কষ্ট হয়েছিল। আর এই দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, যেহেতু প্রথম দিন ওর কাছে তো একটু যেতেই হবে, পরের দিন থেকে ওর বাবা দিয়ে আসবে, কিন্তু এখন একটা দিন ওর কাছে একটু যেতে হবে যদি কান্নাকাটি করে। আর কিছু স্কুলেও দু একটা জিনিস ইয়ে করার বাকি আছে, তাই জন্য যেতে হবে। তো দেখা যাক। এই দেখো এই mithiya উঠে পড়েছে, মোটেই উঠতে চাইছিল না, জোর করে তুলতে হয়েছে। প্রত্যেক দিন যে কি হবে বাবা, দেখো উফ ঘুমে লটকে পড়ছে, হয় ঘুমিয়ে গেছে। কোনো রকম মশারি থেকে বাইরে বের করিয়ে নিয়ে এসেছি। চলো ব্রাশ।
ওর এত ঠান্ডা লাগছে যে ওকে আবার লাস্ট পর্যন্ত আমাকে ওর কম্বলটা চাপা দিতে হয়েছে। আসলে এত ঠান্ডা না, এই জানুয়ারি মাসে প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডাতে কয়েকদিন স্কুল পাঠাতে, মানে এই এক দু মাস স্কুল পাঠাতেই খুব কষ্ট হবে বাচ্চাদেরকে। তারপরে গরম পড়ে গেলে আর অতটা অসুবিধা হবে না।
কোনো mithiya তো পুরো থরছে, দেখো তোমরা বুঝতে পারছো না কি ও থরছে, মানে এতটাই ঠান্ডা লাগছে। তার উপরে আবার উঠে এই এই এত সকালে ও কোনোদিনও উঠার অভ্যাসও নেই, তারপরে আবার ব্রাশ করা, এই তো হচ্ছে ব্যাপার। ওর মাই কোনোদিনও উঠেনি আর ও কী করে উঠবে, অভ্যাসও নেই। আর তার উপরে যাই হোক উঠে পড়েছে, এত সময় যে দাঁড়িয়ে আছে কান্নাকাটি করছে না, এটাই আমার ভাগ্য ভালো। দেখো সোয়েটারটা পরিয়ে দিতে পারলে খুব শান্তি। উফ, খুব ঠান্ডা বাবা, এত ঠান্ডা। তো দেখতে থাকো তাহলে। তো এই পর্যন্তই। আজকে প্রথম mithiya স্কুল যাওয়াটা, এই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আর কোনো কোনো কিছু নয়, এটা একটা কন্টেন্ট ভিডিও নয়, তবুও মানে আমি জাস্ট এটা ইউটিউবে শেয়ার করছি, মানে এর mithiyaর জাস্ট ফার্স্ট স্কুল স্কুলের দিনটাকে রিমেম্বারিং করার জন্য, এছাড়া আর অন্য কিছু কারণ নেই, ঠিক আছে। আর তোমরা যদি আমাদের আমার ভিডিওটা দেখে তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, mithiyaর খুব ভালো লাগবে। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।
নম করলো।
mithiya বেরিয়ে নমো করছে ঠাকুরকে, আর বাড়ির উপরের ঠাকুরকেও নমো করতে যাচ্ছে। তো এইভাবেই mithiyaর প্রথম দিনে স্কুলটা কাট স্কুলের দিনটা কেটেছে। আর তারপরে ও বাড়ির সবাইকে, বড়োদেরকে প্রণাম টনাম প্রণাম করে
এরপর ঠাকুর প্রণাম করে বাড়ির সকলকে প্রণাম করে ও
স্কুলে গেছে, স্কুলে গিয়েছিল। তো এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো। আর তোমাদেরও যদি কোন বেবি প্রথম দিনেরই হয় তাহলে অবশ্যই বেবির প্রথম দিনের এটা শেয়ার করো আমার সঙ্গে, প্রথম দিনের ফটোটা শেয়ার করো।
হুম সে কাঁদলে না।
আমি তো অবশ্যই, আমি এমনিতেই কিছু হলে ফটো তুলি, তো প্রথম দিনের ফটো তুলবো না বা ভিডিও করবো না এমন হতেই পারে না, তাই জন্য তুললাম।
হ্যাঁ,
তো তোমরাও আমার সঙ্গে শেয়ার করো।
টাটা করে তো। হ্যাঁ, হুম, চলো।
টাটা, good bye.